পারস্যের এক দুর্ধর্ষ সেনাপতি ছিল, নাম হরমুজ। পারস্য ছিল তৎকালীন বিশ্ব পরাশক্তি, আর হরমুজ ছিল সেখানকার সর্বোচ্চ পদমর্যাদার একজন জেনারেল। একদিন এক যুদ্ধে ইসলামের সেনাপতি হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দ্বৈত যুদ্ধের চ্যালেঞ্জ করে হরমুজ। খালিদ নির্ভয়ে তার মুখোমুখি হন। হরমুজের মাথায় তখন শোভা পাচ্ছিল এক লক্ষ দিরহামের একটা রাজকীয় মুকুট। আজকের বাজার দর হিসাব করলে যার মূল্য দাঁড়ায় প্রায় আড়াই কোটি টাকা। এই মুকুটই বলে দিচ্ছিল হরমুজ কতটা অভিজাত ছিল আর কত বড় মাপের যোদ্ধা ছিল। কিন্তু যখন দ্বৈত যুদ্ধ শুরু হলো, তখন দেখা গেল আল্লাহর তরবারির সামনে হরমুজ পাত্তাও পাচ্ছে না। খালিদের বীরত্বের ঝলক দেখে হরমুজের অহংকার চূর্ণ হয়ে যায়। সে অনেক চেষ্টা করে নিজেকে রক্ষা করতে, কিন্তু ব্যর্থ হয়। লড়াই শেষে দেখা যায় হরমুজের লাশ ময়দানে পড়ে আছে, সেই সাথে পড়ে আছে তার এক লাখ দিরহামের সেই রাজকীয় মুকুট। দ্বৈত যুদ্ধের নিয়ম অনুযায়ী যার মালিক এখন খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এটা ছিল মাত্র কয়েক মিনিটের একটা দ্বৈত যুদ্ধ। এরকম কত যুদ্ধে কত সেনাপতি যে খালিদকে চ্যালেঞ্জ করতে এসে ধরাশায়ী হয়েছিল তার হিসাব করা কঠিন। আর এসব যুদ্ধ শেষে খালিদ যে বিপুল পরিমাণ গনিমতের মালিক হতেন তার হিসাবটা আরও কঠিন। বৈধ পন্থায় বিপুল সম্পদের মালিক হওয়া নিশ্চয়ই মন্দ নয়, তবে সেই সম্পদের সঠিক ব্যবহারটা জরুরি। আর ঠিক এই জায়গাটাতে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন বড় রকমের স্বেচ্ছাচারী। যে স্বেচ্ছাচারিতা তাকে এমন এক পরিণতির দিকে নিয়ে যায় যা কেবল অবিশ্বাস্য নয়, বেদনাদায়কও বটে। একদিনের ঘটনা, খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন সিরিয়ায় যুদ্ধরত মুসলিম বাহিনীতে যুক্ত ছিলেন এবং কিন্নাসরিনের গভর্নর হিসেবে দায়িত্ব পালন করছিলেন। আশাস ইবনে কায়েস নামে এক ব্যক্তি একদিন তার সাথে সাক্ষাৎ করতে আসে। ওই সময় মুসলিম জাহানের খলিফা ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি সিরিয়ায় মুসলিম বাহিনীর সর্বাধিনায়ক হিসেবে আবু ওবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়োগ দিয়েছিলেন, আর খালিদকে করা হয়েছিল আবু ওবায়দার অধীনস্থ একজন কোর কমান্ডার। আশাস নামে যে ব্যক্তি খালিদের সাথে দেখা করতে এসেছিল সে ছিল একজন নামকরা কবি। ইতিপূর্বে সে একবার মুরতাদ হয়ে গিয়েছিল, পরে আবার ক্ষমা চেয়ে ইসলামে ফিরে এসেছিল। লোকটি খালিদের সাথে সাক্ষাৎ করে একটা চমৎকার কবিতা আবৃত্তি করে। কবিতা জুড়ে ছিল কেবল খালিদের প্রশংসা।
একে তো নিজের প্রশংসা, তাও আবার কবিতার ছন্দে ছন্দে। খালিদ এতটাই মুগ্ধ হন যে গুনে গুনে দশ হাজার দিরহাম তাকে উপহার দিয়ে দেন। এরকম খুশি হয়ে কাউকে উপহার দেয়া খুবই স্বাভাবিক ঘটনা, কিন্তু প্রশংসাকারী যখন হয় অতীতের মুরতাদ, আর সেই খবর যখন পৌঁছে যায় খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে, তখন আর বিষয়টা স্বাভাবিক থাকে না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে অত্যন্ত সাদামাটা জীবনযাপন করতেন এবং অপচয়কে তিনি ভীষণ অপছন্দ করতেন। উপরন্তু আরও বেশ কিছু ঘটনায় তিনি খালিদ বিন ওয়ালিদের প্রতি আগে থেকেই বেশ বিরক্ত ছিলেন, যা ইতিহাসের পাঠকেরা ভালো করেই জানেন। তো খলিফা যখন শুনলেন খালিদ এইভাবে অপচয় করে যাচ্ছে আর নিজের প্রশংসা শুনে এমন ব্যক্তিকেও উপহার দিচ্ছে যারা একসময় মুরতাদ ছিল, তখন তিনি বিষয়টা বরদাস্ত করতে পারলেন না। সাথে সাথে তিনি সেনাপতি আবু ওবায়দাকে চিঠি লিখলেন। তাতে নির্দেশ দিলেন, খালিদকে সবার সামনে হাজির করো, তার পাগড়ি ক্যাপ খুলে ফেলো, তাকে জিজ্ঞাসা করো সে আশাজকে যে অর্থ দিয়েছে তা নিজের পকেট থেকে নাকি রাষ্ট্রের সম্পদ থেকে। যদি রাষ্ট্রের সম্পদ থেকে হয় তাহলে সে অবশ্যই অপরাধী, আর যদি নিজের পকেট থেকে হয় তবুও সে অপচয়ের দোষে দুষ্ট, তাকে বরখাস্ত করো এবং তার সমস্ত দায়িত্ব বুঝে নাও। খলিফার এই নির্দেশ যেন সঠিকভাবে বাস্তবায়ন হয় সেজন্য খলিফা তার চিঠির সাথে একজন বিশ্বস্ত ব্যক্তিকে সিরিয়ায় পাঠাতে চাইলেন। তিনি এই কাজের জন্য ইসলামের প্রথম মুয়াজ্জিন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মনোনীত করলেন। সিরিয়ার ইমেসায় পৌঁছে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পত্রটি আবু ওবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে হস্তান্তর করেন। আবু ওবায়দা তো পত্র পাঠ করে বিস্ময়ে বিহ্বল হয়ে পড়লেন। তিনি বিশ্বাসই করতে পারছিলেন না যে খালিদের এমন পরিণতি হতে পারে। কিন্তু খলিফার নির্দেশ বলে কথা, যা উপেক্ষা করার কোনো সুযোগ ছিল না। তিনি খালিদকে খবর পাঠালেন, যত দ্রুত সম্ভব আমার সাথে সাক্ষাৎ করুন। খবর পেয়ে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুটে আসলেন। তিনি হয়তো ভেবেছিলেন তার জন্য নতুন কোনো অ্যাসাইনমেন্ট অপেক্ষা করছে, কিন্তু আবু ওবায়দার মুখে তিনি যা শুনলেন তার জন্য তিনি মোটেও প্রস্তুত ছিলেন না। আবু ওবায়দা বললেন, আপনি আশাজকে যে উপহার দিয়েছেন তার জন্য খলিফা আপনাকে অভিযুক্ত করেছেন, এ ব্যাপারে আপনার কি মন্তব্য? খালিদ নির্বাক দাঁড়িয়ে রইলেন। মনে হচ্ছিল তিনি কথা বলার শক্তিটুকুও হারিয়ে ফেলেছেন। একসময় নীরবতা ভেঙে তিনি বললেন, আমি এখনই এ ব্যাপারে কোনো মন্তব্য করতে চাই না। আগে আমি আমার বোন ফাতেমার সাথে পরামর্শ করতে চাই। আবু ওবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে অনুমতি দিলেন।
খালিদের বোন ফাতেমা তখন সিরিয়াতেই থাকতেন। তিনি তার বাসায় গিয়ে সবকিছু খুলে বললেন এবং পরামর্শ চাইলেন। ফাতিমা বললেন, আল্লাহর কসম, তুমি অপরাধ স্বীকার করলেও ওমর তোমাকে ক্ষমা করবেন না। এবার তিনি নিশ্চয়ই তোমাকে বরখাস্ত করবেন। খালিদ বললেন, তুমি ঠিকই বলেছ। অতঃপর তিনি আবু ওবায়দার কাছে ফিরে আসলেন এবং বললেন, আমি নিজেকে অপরাধী মনে করি না, আমি যা করেছি তা অপরাধ নয়। আবু ওবায়দা কিছুই বলতে পারলেন না। খলিফা যে এরই মধ্যে তার শাস্তি নির্ধারণ করেছেন এবং তাকে বরখাস্ত করার নির্দেশ দিয়েছেন তা খালিদকে বলাটা জরুরি ছিল, কিন্তু আবু ওবায়দা কোনো ভাষাই খুঁজে পেলেন না। বেশ কিছুক্ষণ নীরব থাকার পর তিনি খালিদকে নিয়ে এক জায়গায় উপস্থিত হন, যেখানে বেশ কিছু মুসলিম সমবেত হয়েছিল। সেখানে এক কোনায় একটা উঁচু জায়গা ছিল। আবু ওবায়দা ও খালিদ সমাবেশের দিকে মুখ করে তার উপর বসে পড়লেন। আবু ওবায়দার এক পাশে বসলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। কয়েকটা মিনিট সম্পূর্ণ নীরবে কেটে যায়। উপস্থিত জনতা এই সমাবেশের উদ্দেশ্য কি সে সম্পর্কে কিছুই জানত না, এমনকি খালিদও জানতেন না ঠিক কি ঘটতে চলেছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এ সময় আবু ওবায়দার দিকে তাকালেন। তিনি আশা করছিলেন আবু ওবায়দাই বিষয়টি উপস্থাপন করবেন, কিন্তু আবু ওবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখ ফিরিয়ে নিলেন। তার জীবনের সোনালি সময়টুকু কেটেছে খালিদের সাথে। কখনো তিনি নিজে খালিদের অধীনে ছিলেন, আবার কখনো খালিদ তার অধীনে ছিল। দুজনে একসাথে কত যুদ্ধে কত স্মৃতির সাথী হয়েছেন, কতবার জীবনের মায়া ত্যাগ করে তারা একসাথে আল্লাহর পথে লড়াই করেছেন। আজকে তার কাছে খালিদের চেয়ে প্রিয় মানুষ আর কে হতে পারে? খলিফার নির্দেশে তিনি যতটুকু প্রয়োজন করেছেন, বাকিটা এখন বেলালকেই করতে হবে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু ওবায়দার এই মনোভাব বুঝতে পারলেন। তিনি দাঁড়িয়ে খালিদের দিকে মুখ করে উপস্থিত সবাই শুনতে পারে এমনভাবে বললেন, ওহে খালিদ, আপনি আশাজকে যে দশ হাজার দিরহাম দিয়েছেন, এটা নিজের পকেট থেকে নাকি সরকারি সম্পদ থেকে? খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আহত দৃষ্টিতে বেলালের দিকে তাকালেন। তিনি বিশ্বাস করতে পারছিলেন না তাকে এভাবে জনতার সামনে বিচারের মুখোমুখি হতে হবে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পুনরায় প্রশ্নটি জিজ্ঞেস করলেন। মনে হলো যেন খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুই শুনতে পাচ্ছেন না। আরও কয়েক মিনিট অপেক্ষা করে কোনো উত্তর না পেয়ে বেলাল খালিদের কাছে গেলেন। তিনি বললেন, এটা আমিরুল মুমিনিনের নির্দেশ। কথাটা বলতে বলতে তিনি খালিদের মাথা থেকে ক্যাপ ও পাগড়ি খুলে ফেললেন। তারপর তিনি আবার জানতে চাইলেন, আপনার বক্তব্য কি? ওই অর্থ কি সরকারি সম্পদ থেকে দিয়েছেন? খালিদ বললেন, কখনোই না, আমি নিজের পকেট থেকে দিয়েছি।
এই উত্তর পেয়ে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু খালিদের ক্যাপ ও পাগড়ি আবার নিজের হাতে পরিয়ে দিলেন। অসহায়ত্ব প্রকাশ করে তিনি বললেন, আমরা আমাদের খলিফার নির্দেশ মান্য করি। এরপর তিনি নিজের জায়গায় গিয়ে বসে পড়লেন। কয়েক মিনিটের জন্য পিন পতন নীরবতা বিরাজ করল। আবু ওবায়দা, বেলাল সবাই নিচের দিকে তাকিয়ে বসে রইলেন। কারো মুখে কথা বলার মতো শক্তি অবশিষ্ট ছিল না। তারা কল্পনাও করতে পারেননি আজকের দিনটার মতো এমন দিন তাদের জীবনে আসবে। কিছুক্ষণ নীরবে বসে থাকার পর খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। তিনি ছিলেন বিব্রত, হতবিহ্বল। এখন পর্যন্ত তিনি জানেন না তাকে বরখাস্ত করা হয়েছে কিনা। আবু ওবায়দাকে জিজ্ঞেস করলে হয়তো উত্তরটা পাওয়া যেত, কিন্তু খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে আর বিব্রত করতে চাইলেন না। কিছু জিজ্ঞাসা না করেই ধীরে ধীরে তিনি উঠে গেলেন এবং ঘোড়ার পিঠে চড়ে কিন্নাসরিনে ফিরে আসলেন। কিছুদিন পর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় ফিরে আসেন এবং খলিফার কাছে কার্যবিবরণী পেশ করেন। এদিকে খলিফা অপেক্ষা করছিলেন আবু ওবায়দার চিঠির জন্য। তিনি আশা করছিলেন শীঘ্রই আবু ওবায়দা তাকে চিঠি দিয়ে জানাবেন যে খালিদকে তার দায়িত্ব থেকে সরিয়ে দেয়া হয়েছে। কিন্তু এক সপ্তাহ অতিবাহিত হয়, আবু ওবায়দার কোনো চিঠি আসে না। খলিফা আন্দাজ করেন আবু ওবায়দা হয়তো খালিদকে তার অব্যাহতির ব্যাপারে বলতে বিব্রত বোধ করছে। তিনি সিদ্ধান্ত নেন নিজেই এই ব্যাপারটা মোকাবেলা করবেন। অতপর পত্র মারফত তিনি খালিদকে মদিনায় ডেকে পাঠান। এদিকে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শুরু থেকেই আশঙ্কা করছিলেন হয়তো তাকে বরখাস্ত করা হয়েছে। খলিফার তলব পেয়ে তার সন্দেহটা গাঢ় হয় এবং তিনি আবু ওবায়দার কাছে যেয়ে নিজের অবস্থান সম্পর্কে জানতে চান। আবু ওবায়দা অত্যন্ত লজ্জিত কণ্ঠে বলেন, আমিরুল মুমিনের নির্দেশ দিয়েছেন আপনাকে দায়িত্ব থেকে অব্যাহতি দিতে। একথা শুনে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনার উপর আল্লাহর রহমত বর্ষিত হোক, আপনি কেন এই কথাটা আমার কাছ থেকে এতদিন লুকিয়েছেন? আবু ওবায়দার দৃষ্টি ছিল দুঃখ ভারাক্রান্ত। তিনি ভগ্নকণ্ঠে বলেন, আল্লাহর কসম খালিদ, আমি জানতাম যে এই সংবাদ আপনাকে ব্যথিত করবে। আমি যদি কোনো পথ খুঁজে পেতাম তাহলে কখনোই আপনাকে এই আঘাতটা দিতাম না। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ভারাক্রান্ত হৃদয়ে আবু ওবায়দার কাছ থেকে বিদায় নেন। কিন্নাসরিনে ফিরে এসে তিনি নিজের সেনাদেরকে একত্রিত করেন। এটা ছিল সিরিয়ায় অবস্থানরত মুসলিম বাহিনীর গতিময় অশ্বারোহী দল, যারা বহু বছর ধরে খালিদের অধীনে আছে এবং একের পর এক যুদ্ধে মুসলিম বাহিনীকে বিজয়ের পথে নেতৃত্ব দিয়ে আসছে। তাদের প্রত্যেকের প্রতি খালিদের ছিল অকৃত্রিম ভালোবাসা, আর তারাও জীবন দিয়ে খালিদকে ভালোবাসত আর আনুগত্য করত।
নিজের সেনাদেরকে খালিদ নিজেই জানালেন তাকে কমান্ড থেকে অপসারণ করা হয়েছে। খলিফার নির্দেশে তিনি এখন মদিনায় যাচ্ছেন। উপস্থিত প্রত্যেক যোদ্ধার হৃদয়ে খালিদের এই কথাগুলো বিষাক্ত তীরের মতো বিদ্ধ হয়। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন কোনো সিদ্ধান্ত নেবেন এটা তারা কল্পনাও করতে পারেনি, কারণ ইসলামের জন্য খালিদের ভূমিকা কী ছিল তার সবচেয়ে বড় সাক্ষী তারা। তাদের কাছে আজকের দিনটির চেয়ে বেদনাদায়ক দিন আর কখনো আসেনি, হয়তোবা আসবেও না। তারা চোখের জলে প্রিয় সেনাপতিকে বিদায় দেন। কিন্নাসরিন থেকে খালিদ আবার ইমেসায় যান এবং আবু উবায়দা সহ সবার কাছ থেকে বিদায় নেন। অতপর তিনি মদিনার উদ্দেশ্যে যাত্রা করেন। তার এই যাত্রা যুদ্ধ ফেরত বিজয়ী বীরের মতো সম্মানজনক ছিল না, বরং তিনি মদিনায় ফিরে যাচ্ছিলেন একজন অভিযুক্ত ব্যক্তির গ্লানি নিয়ে। মদিনায় পৌঁছে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফার বাড়ির দিকে যাত্রা করেন। পথেই খলিফার সাথে তার সাক্ষাৎ হয়। সে সময়ের দুজন মহাপ্রতাপশালী ব্যক্তি, যাদের একজন ইতিহাসের শ্রেষ্ঠতম শাসক আর অন্যজন ইতিহাসের শ্রেষ্ঠতম যোদ্ধা, তারা একে অপরের নিকটবর্তী হন। শুরুতেই কথা বলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি খালিদের প্রশংসা করে বলেন, তোমার দ্বারাই সম্ভব হয়েছে যা অন্য কারো দ্বারা সম্ভব নয়। কিন্তু মানুষের দ্বারা কিছুই হয় না, সব কিছুই হয় আল্লাহর পক্ষ থেকে। উত্তরে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আপনি যা করেছেন আমি মুসলিমদের কাছে তার প্রতিবাদ করছি। আল্লাহর কসম, আপনি আমার প্রতি অবিচার করেছেন। খলিফা জিজ্ঞাসা করলেন, আচ্ছা খালিদ, এত সম্পদ তোমার কোথা থেকে আসে? খালিদ বলেন, সবই আমি পেয়েছি যুদ্ধলব্ধ গনিমত থেকে। খলিফা জানতে চাইলেন, তোমার কাছে এখন কত সম্পদ আছে? খালিদ জানান, তার ব্যক্তিগত সম্পদ ষাট হাজার দিরহাম, এর অতিরিক্ত যা তার কাছে আছে তা রাষ্ট্রের সম্পদ। খলিফার কাছে তখন খালিদের সম্পদের একটা তালিকা ছিল, যার মূল্য দাঁড়ায় আশি হাজার দিরহাম। তিনি অতিরিক্ত বিশ হাজার দিরহাম বাজেয়াপ্ত করেন। অতঃপর খলিফা তাকে বলেন, ওহে খালিদ, আল্লাহর কসম, তুমি আমার দৃষ্টিতে খুবই সম্মানিত এবং তুমি আমার প্রিয় পাত্র। আজকের পর থেকে তোমার প্রতি আমার কোনো অভিযোগ নেই। আশা করি আমার বিরুদ্ধেও তোমার কোনো অভিযোগ থাকবে না। বিষয়টি এখানেই শেষ হয়। ইসলামের এই মহান দুই ব্যক্তি আর কখনো একে অপরকে কোনো ব্যাপারে অভিযুক্ত করেননি। তবে এটা স্বাভাবিক যে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের মধ্যে খলিফার প্রতি একটা অভিযোগ রয়ে গিয়েছিল, কিন্তু সেটাও খুব বেশি দিন স্থায়ী হয়নি। শীঘ্রই তিনি জীবনের বাস্তবতায় খলিফার মহানুভবতা উপলব্ধি করতে পারেন এবং নিজের বেহিসেবি জীবনযাপনের জন্যও অনুশোচনা করেন। এই ঘটনার সবচেয়ে বড় দিকটি ছিল এই যে এর মধ্য দিয়ে হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন অতুলনীয় সমরনায়কের সামরিক জীবনের সমাপ্তি ঘটে।
আশাস ইবনে কায়েস যেদিন খালিদের প্রশংসা করে কবিতা আবৃত্তি করছিল, সে কি জানত সত্যিকার অর্থে সে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামরিক জীবনের কবর রচনা করছিল? হয়তো সে তা জানত না।
ইসলামের গৌরবময় ইতিহাস নিয়ে নির্মিত ভিডিও চিত্র আমরা ধারাবাহিকভাবে তুলে ধরছি আমাদের চ্যানেলে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আজকের ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।